পাকিস্তানি এক্সক্লুসিভ কোটা কটন দোপাট্টা দিয়ে স্টিচ করে এত কমে চোদ্দশোর ঘরে তিরিশ থেকে পঞ্চাশ বরের আপুর নিতে পারবো, একটা ফ্রি সাইজে দিব। এমন ড্রেস আর আসবে না এই প্রাইস। আমার পেজে যেসব আপুরা পঞ্চাশ থেকে একশো প্লাস ড্রেস নিয়েছেন এটা তো মাস্ট নিবেন। ড্রেসের কোয়ালিটি সবকিছুর সাথে প্রাইসটা শকিং কম মনে হবে। ওড়নাটা অতিরিক্ত সুন্দর, অনেক ড্রেসের সাথে ইউজ করতে পারবেন না। প্রেমীরা মাস্ট নিবেন, ওড়নাটা না অতিরিক্ত সুন্দর। এক স্লিভ, দামান, বডির ছেটা কাজ, উল্টা সাইডের ফিনিশিং দেখেছেন মাশাআল্লাহ। আমার মতো যারা ব্ল্যাক লাভার, হাতের কাজে লাভার, তাদের জন্য বেস্ট ওয়ান। দেখেছেন কি পরিমাণ সুন্দর, পুরো হাতের মধ্যে কাজটা দেখেন, একদম যে হ্যান্ডওয়ার্ক থাকেন ওরকম করে কাজটা করা হয়েছে। এখানে বোরিং ওয়ার্ক, লেসিং ওয়ার্ক, শুধু কি তাই, নেকের কাজটা আরো বেশি অসাধারণ। যারা খুব বেশি সেন্সিটিভ, ইনার পড়তে চান না, তাদের জন্য বেস্ট অন। ব্যাক পার্টের ফিনিশ হবে না, ইনারের কোনো কি সুন্দর করে বোরিং এর ওয়ার্ক করেছে, চাইলে কিন্তু শর্টও করতে পারবেন। এই ওড়নাটা কিন্তু পাকিস্তানি ম্যাক্সিমাম ড্রেস ইউজ হয়। আর যে কেউ ওড়নাটা দেখলেই ভাববে যে কাঁথায় স্টিচ করে এত সুন্দর করে করা। আমাদের স্ক্রিন প্রিন্ট পাকিস্তানি যে কোয়ালিটি সেটা মেনটেন করে হালকা পানি ছিটে দিয়ে আপনি দেখে নেবেন। টার্সেলিংটা পর্যন্ত কি পরিমাণে সুন্দর। ওড়নাটা আপু মাস্ট have, must have. স্যালোয়ারটা পরে আছে অসাধারণ, এটাও চাইলে নিয়ে নিতে পারেন। থ্রি এইটি টাকা অ্যাড করলে কাটর করে নিতে হবে। এটার বহর দেখেন অনেক বেশি, অনেক বেশি। সো দরকার হলে নিয়ে, না দরকার হলে নেওয়ার দরকার। সবকিছু খুব সুন্দর। এটা একটা ফ্রি সাইজ থাকবে, ফিফটি, হাতা উনিশ, লম্বা তেতাল্লিশ ইঞ্চ কমাতে পারবেন। ওড়নার লম্বা এইটি ফাইভ, চড়া হয়ে যাবে আপনাদের ফর্টির মতো। আপনারা চাইলে ইনবক্স করতে পারবেন, screenshot, full address and phone number, অথবা আপনারা চাইলে ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে cash on delivery, W W dot Tanha's Collection dot com থেকে। ঢাকার ভিতরে বাইরে শোরুম এই মুহূর্তে হচ্ছে না মতো। মাত্র মানে স্টিচ করে উনিশশোর ঘরে পর্যন্ত না, শুধুমাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা স্টিচ টু পিসটা পেয়ে যাচ্ছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।